মুখের লোম তুলে ফেলার সবচেয়ে সহজ পদ্ধতি আমি আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সব থেকে সহজে এবং সব থেকে তাড়াতাড়ি একবার ব্যবহারেই মুখের বা গোঁফের অবাঞ্ছিত লোম উঠে যাবে আর কোনো দিন গজাবেও না এবং ত্বক হয়ে উঠবে ফর্সা উজ্জ্বল। বন্ধুরা, এই ফেসিয়াল হেয়ার দেখতে ভালো লাগে না। এটা তোলার জন্যে আমরা অনেক সময় অনেক রকম পদ্ধতি ব্যবহার করি, ওয়্যাক্সিং করি বা সন্না দিয়ে টেনে তুলি, সেগুলো প্রচণ্ড পেনফুল এবং সেগুলোতে কিন্তু আবার ফিরে লোম আবার করে গজিয়ে যায়। কিন্তু আজ আমি যে পদ্ধতিটা বলবো সব থেকে সহজ পদ্ধতি আর সব থেকে তাড়াতাড়ি মুখের এই অবাঞ্ছিত লোম উঠে যাবে এবং আর কোনো দিন গজাবে না। তার জন্য দেখো আমি বানাবো একটা ঘরোয়া ওয়্যাক্স। তার জন্য দেখো আমি এখানে 4 থেকে 5 চামচ দুধ দিলাম এবং সেটাকে বয়েল করতে দিয়েছি। আর দিলাম 1 থেকে 1.5 চামচ মতন চিনি। দুধের সাথে 1.5 চামচ, 4 চামচ দুধের সাথে 1.5 চামচ চিনি অ্যাড করে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি প্রত্যেকটা জিনিস কেন দিচ্ছি, তার কি উপকারিতা সব বলে দেবো ভিডিওতে। এবার দেখো এটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে দিলাম 1 চামচ কফি পাউডার। তো দেখো সেটাকে আবার ভালো করে একটু ফুটিয়ে বয়েল করে নিচ্ছি। এবার দিলাম 1 চামচ আটা। এবার এই 1 চামচ আটা দিয়ে আবার আমি খুব ভালো করে নাড়তে থাকবো এবং এটাকে ফুটিয়ে ফুটিয়ে দেখো একটু গাঢ় ঘন তৈরি করব প্যাকটা। এটা একটু কনসিস্টেন্সিটা খেয়াল রাখবে যেন এইরকম চটচটে গাঢ় হয় প্যাকটা। এবার দেখো লাস্টে আমি দিলাম হাফ চামচ মতন নারকেল তেল। প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিশিয়ে এরকম একটা একদম জেলি টাইপের তৈরি হয়ে যাবে। দেখো এইরকম ঘন যখন হবে সেটাকে আমি বাটিতে নিয়ে নিলাম। এবার এটা লাগানোর প্রসেস আছে। এটা লাগানোর সময় কিন্তু মুখটা যেন একদম শুকনো থাকে, কোনো রকম তেল বা কোনো ক্রিম এইসব কিছু যেন মুখে না থাকে এবং এটা হালকা উষ্ণ গরম অবস্থায় লাগাবে, একদম ঠান্ডা হয়ে যাবে না, আবার বেশি গরমও লাগাতে যাবে না, তাহলে কিন্তু পুড়ে যাবে। হালকা যখন যে গরমটা তুমি মুখে লাগানো যাবে সেরম গরম শোয়ে শোয়ে এইভাবে মোটা করে লেয়ারে এটা লাগিয়ে নেবে। দেখো আমি যেখানে যেখানে ফেসিয়াল হেয়ার থাকে সেখানে সেখানে এরকম করে মোটা করে লাগিয়ে দেবে। এইভাবে লাগিয়ে নেবে মোটা করে। তারপরে এটাকে কিন্তু শুকোতে দিতে হবে। সুন্দর করে লাগিয়ে নিয়ে ফেস এই প্যাকটা যেখানে পুরো ফেসেও কিন্তু এটা লাগানো যায়, কোনো অসুবিধে নেই, পুরো ফেসেও লাগিয়ে নিতে পারো। আবার যে জায়গায় শুধু তুমি হেয়ার রিমুভ করতে চাইছো সেই জায়গাটাতেও লাগাতে পারো। এবার এটাকে কিন্তু শুকোতে হবে। তো দেখো তার জন্য শুকোনোর জন্য আমি একটা ছোট্ট মিনি ফ্যান ব্যবহার করছি। এটা হলো AGARO Elite Mini Fan, 4 inches এবং রিচার্জেবল, এবং এটাতে ব্যাটারি থাকে, 3 Speed Option থাকে।
দেখো এটার যে সুইচ থাকে সেই সুইচে তিনটে স্পিডের অপশান থাকে, একদম মিনিমাম, মিডিয়াম আর High Speed. আর এইরকম দেখতে হয়, এটার সাথে একটা স্ট্যান্ডও প্রোভাইড করা হয়। দেখো এইভাবে স্ট্যান্ডে লাগিয়ে রেখেও তুমি কিন্তু এটাকে ইউজ করতে পারবে। আর এটার Pink কালার দেখতে খুব সুন্দর, আর সুন্দর একটা স্ট্যান্ড দেয়। দেখো যখন তুমি কোনো কাজ করবে, কাজের ওয়ার্কিং প্লেসে বা যে কোনো জায়গায় এটাকে রেখে নিয়ে তুমি ইউজ করতে পারবে চালিয়ে স্ট্যান্ড করে। আর এটা রিচার্জেবল পোর্টেবল টেবিল ফ্যান। এটায় তিনটে পাওয়ার মোড থাকে, 1 নম্বর লো, 2 নম্বর মিডিয়াম, 3 নম্বর হাই। একদম লোতে চালালে এটা কিন্তু 5 ঘন্টা অবধি চলবে, আর যদি মিডিয়ামে চালাও 2 ঘন্টা চলবে, আর যদি হাই স্পিডে চালাও তাহলে 1 ঘন্টা অবধি এই ফ্যানটা কিন্তু চলবে। আর এটার মধ্যে যেহেতু আমি তো তোমাদের দেখালামই, একদম সুন্দর, এটা তোমরা ক্যারি করতে পারবে, ব্যাগের মধ্যে করে নিয়ে কোথাও যেতেও পারবে, গাড়িতে ইউজ করতে পারবে, অফিসে ইউজ করতে পারবে, বাড়িতেও ইউজ করতে পারবে। আর এটা যদি তোমরা আনাতে চাও আমি লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। বাচ্চাদের জন্য ভীষণ ভালো, রাস্তাঘাটে বাচ্চাদের প্রচণ্ড গরম হলে এই ব্যাটারি ফ্যান কিন্তু খুব ভালোভাবে তুমি হাওয়া দিতে পারবে। তাছাড়া ভীষণ ক্যারি করা যায়, ভীষণ পোর্টেবল সুন্দর একটা জিনিস। আর তাছাড়া এই ধরনের ফেস প্যাক বা যে কোনো জিনিস শুকোবার জন্যে কিন্তু এটা আমি ইউজ করে থাকি, আমার তো ভীষণ পছন্দের একটা জিনিস। লিঙ্কটা একবার চেক করে নিও। তো এবার দেখো এটা যখন শুকিয়ে যাবে তখন কি করবে, একটু আটা নিয়ে নেবে, শুকনো আটা, এবং সেই শুকনো আটাটা দিয়ে দিয়ে এইভাবে তুমি এটাকে প্যাকটাকে ওঠাতে হবে। এইভাবে উপর দিকে রাব করে করে ওঠাবে, তাহলে কি হবে বা দেখবে আস্তে আস্তে যে ছোট ছোট লোমগুলো আছে সেগুলো এতক্ষণে নরম হয়ে গেছিলো। আর এর মধ্যে আমি কফি ব্যবহার করেছি, হলুদ ব্যবহার করেছি। হলুদ তোমার স্কিনে কোনো রকম ইনফেকশান হতে দেবে না, স্কিনটাকে প্রোটেক্ট করবে। আর কফি তোমার স্কিনের ট্যানটাকে রিমুভ করে দেবে, যদি কোনো রকম ট্যান থাকে রিমুভ করে দেবে। আর চিনি আর দুধের যে একটা আঠালো ব্যাপার, তার সাথে দিয়েছি আটা, আটা দেখবে একটু চটচটে, এইভাবে কিন্তু তোমার ফেসিয়াল হেয়ারগুলো আলগা হয়ে যাবে এবং উঠে যাবে। এবং এটা যখন তুমি ধরো সপ্তাহে দুদিন করে এটা যদি করো, দুবার তিনবার ইউজ করলেই দেখবে লোম পুরোপুরি উঠে গেছে এবং গ্রোথটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে, তোমার নতুন হেয়ার কিন্তু আর গজাবে না। এবার এটাকে ভালো করে একটা জল কাপড় দিয়ে দেখো আমি রুমালটা ভিজিয়ে ভালো করে মুখটা মুছে নিচ্ছি। এইভাবে ভালো করে মুছে নেবে বা ধুয়ে নেবে, তারপরে একটু বরফ নেবে, এইভাবে একটু বরফ নিয়ে একটু সেইখানটা লাগিয়ে নেবে। তাহলে না ওই যে আমরা রগড়ে রগড়ে উঠিয়েছি তো, যদি লাল হয়ে গিয়ে থাকে কোনো রকম এ থাকে, আর তাছাড়া বরফ তোমার পোরগুলো যেগুলো যদি ওপেন হয়ে গিয়ে থাকে, যেহেতু প্যাকটা একটু গরম লাগিয়েছিলাম তো ওপেন পোরগুলোকে ক্লোজ করবে। তা ডাইরেক্ট বরফ যদি লাগাতে না পারো তো এইভাবে রুমালের মধ্যে নিয়েও কিন্তু বরফ এইভাবে একটু বড় আইস ভেপার দেবে, তাতে কিন্তু স্কিনটা আরও প্রোটেক্টেড থাকবে, ভালো থাকবে। বন্ধুরা ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও, শেয়ার করো, কমেন্টস করে জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতন বাই বাই।